হ্যাঁ কই যায়? খারাপ না দিয়া যাও কে খারাপ। হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমরা চকের মধ্যে এসে পড়লাম মুড়ি ভর্তা খাওয়ার জন্য। সো আজকে আমরা মুড়ি ভর্তা করে খাবো। আমরা ধনিয়া পাতা ক্ষেত থেকে ধনিয়া পাতা সংগ্রহ করে নিচ্ছি। গ্রাম অঞ্চলে কোনো কিছু করার প্ল্যান করলে ক্ষেত থেকেই সব কিছু সংগ্রহ করা যায়। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, মরিচগুলো কেটে নিচ্ছি, ধনিয়া পাতাগুলো কেটে নিচ্ছি, টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন লবণ দিয়ে নিচ্ছি। এখন চানাচুরগুলো মেখে নেব। এখন সরিষার তেল দিয়ে নেব। মুড়িগুলো ঢেলে নেব। আর একটু সরিষার তেল দিয়ে নেব। এখন সবগুলো একসাথে মেখে নেব। সীমান্ত, কেমন হয়েছে মুড়িটা?
এই মুড়িটা ভাই সেই স্বাদ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ লাগলো। রনি কেমন হয়েছে?
ভাই মুড়িটা সেই হয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গেছে ভাই, অতিরিক্ত ঝাল।
অতিরিক্ত ঝাল। তোমাদের কেমন লাগতেছে মুড়িটা?
মুড়িটা জোস হয়েছে, কাকার হাতে তো জাদু আছে,
জোস।
ঝাল হয় নাই,
ঝাল কম হয়েছে না?
এই
ঝাল
কাকার হাতে তো জাদু
হচ্ছে
কম হয়ে গেছে।
আছে, ভালো ভালো ভর্তা বানাইতে পারে কাকা।
ইন্টারন্যাশনাল ঝালখুর,
এত ঝাল খায়, মানে এই ঝালটা ওর কাছে ঝাল মনে হইতেছে না,
ইন্টারন্যাশনাল ঝালখুর।
ইন্টারন্যাশনাল ঝালখোর।
অতটা কিন্তু
হাতে আবার মরিচ নিয়ে নিছে।
হ্যাঁ।
আমি তো ভাই অত মরিচ খাইতে পারি না। এই যে দুইটা মরিচ খাদক আছে এখানে, এই যে মরিচ দাঁড় করে খাইতেছে আবার। হ্যাঁ কই যায়? খারা না দিয়া যাও কে খারা, এই খারা, এই বেড়া আরো বাকি আছে না? কই গেলি? উয়ে কি? হ্যাঁ হ্যাঁ, উয়ে কি লয়ে গেল গা? কি রে, ওরা দি লয়ে গেল গা। হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কাজ করলি? ধরে আনছো শেষ পর্যন্ত?
ভাই ধরলে কি ভাই লাভ হইলো না, সব
ধরতে পারি নাই ভাই, খাইয়া দেওয়া লাগলো সব।
সব খেয়াল আইছে আমি এক লই, ওরা পাইবো আমার দূরে।
খাই হালাইছে দৌড়াইতে দৌড়াইতে।
ভাই খাদক, ভাই খাদক।
তো এটা কোনো কাজ করলা ভাই, তুমি একলা নিয়ে খেয়ে লইলা সব, বুঝলাম না কিছু।
যে পরিমাণে টেস্ট হয়েছে, এরকম টেস্ট আগে কখনো খাই নাই আমরা।
ও সেই।
সো গাইস, এই ছিল আমাদের মুড়ি খাওয়ার ভিডিও। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর শেয়ার করতে বলবেন না ভিডিওটা,
সবাই চ্যানেলে লাইক করে দিয়েন ভাই, ফেসবুক পেজে আর অল্প কিছু ফলোয়ার বাকি, সবাই ফলো দিয়ে দিয়েন।
সবাই শেয়ার করবেন অবশ্যই, লাইক কমেন্ট ফলো করে রাখবেন।